আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Anika Tabassum. আশা করছি সবাই ভালো আছেন। আমি একজন dental surgeon. আমি আমার প্র্যাকটিস যেভাবে করে যাচ্ছি সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। আমার প্র্যাকটিসে কিভাবে আমি ইমপ্রুভ করতে পারি সেটা নিয়ে আপনারা যারা ডক্টরস আছেন, সিনিয়র জুনিয়র, যে সবাইকে বলছি যে আমাকে ইমপ্রুভ করার সাজেশন দিতে পারেন এবং আমার যে কাজগুলো আপনাদের ভালো লাগবে সেগুলো অ্যাপ্রিসিয়েট করতে পারেন। তো আমি একটা টিপস নিয়ে একটা কথা বলি, যখন পান খাওয়া কোনো পেশেন্ট স্কেলিং পলিশিং করতে আসে, সেই ক্ষেত্রে আমাদের স্কেলিং করতে অনেক সময় লেগে যায়। আমি যেটা করি, পলিশিংটা অথবা প্রোফাইলেক্সিস যেটা আমরা বলি, ব্রাশের মধ্যে বেশি করে পলিশিং পেস্ট নিয়ে আগে পলিশিংটা করি। এতে করে কি হয় যে পানের এক্সট্রা লেয়ারটা থাকে কিংবা পান খাওয়া পেশেন্টের যে উপরের যে এক্সট্রা একটা প্রলেপ পড়ে থাকে সেটা ক্লিন হয়ে যায়। তারপর হচ্ছে আমি ক্যালকুলাস রিমুভের জন্য স্কেলিংয়ে যাই এবং শেষে আরেকবার কুইক একটা পলিশ করে দিই। এতে করে কি হয়, পেশেন্টের দাঁতটা ক্লিন করতে আমার এবং আমার টিমমেটদের সময়টা কম লাগে এবং পেশেন্টও হ্যাপি হয়, আমিও হ্যাপি।